কলকাতায় লুকিয়ে নতুন ঘাঁটি বানালো আওয়ামী লীগ। বাংলাদেশে নিজেদের অবস্থান টিকিয়ে রাখতে না পেরে আওয়ামী লীগের শীর্ষ নেতারা এখন কলকাতায় তৈরি করেছে এক গোপন ঘাঁটি। কিন্তু এত গোপনে কেন? আর কার অনুমতিতে ভারতের মাটিতে চলছে দলীয় কার্যক্রম? বিবিসি বাংলার প্রতিবেদনে দাবি, কলকাতার এক বাণিজ্যিক ভবনের অষ্টম তলায় রয়েছে এই গোপন পার্টি অফিস। বাইরে কোনো সাইনবোর্ড নেই, ভেতরে শেখ হাসিনা বা শেখ মুজিবের ছবি নেই, যেন বোঝাই না যায় এখানে আওয়ামী লীগের পদচিহ্ন আছে। মাত্র পাঁচশো থেকে ছয়শো স্কোয়ার ফিটের এই কক্ষেই তিরিশ পঁয়ত্রিশ জনের বৈঠক হয় নিয়মিত। বড় বৈঠকের জন্য ভাড়া করা হয় রেস্তোরাঁ বা হল। সূত্র বলছে, আশির বেশি সাবেক ও বর্তমান এমপি, মন্ত্রী, সহযোগী সংগঠনের নেতা এখন কলকাতা ও আশপাশে বসবাস করছেন। ভারতীয় গোয়েন্দারা বিষয়টি জানে, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুমতি ছাড়া এটা সম্ভব নয়। প্রশ্ন উঠেছে, যখন দেশের মাঠে কর্মীরা মামলা, গ্রেপ্তার আর হামলার শিকার, তখন শীর্ষ নেতৃত্ব ভারত বসে দল চালাচ্ছে কেন? এটা কি রাজনৈতিক লড়াই, নাকি নিরাপদ আশ্রয়ে ক্ষমতায় ফেরার পরিকল্পনা?